সন্দীপকে ধ্বংস করার জন্য এক বিশাল বড় মাথা কাজ করছে বন্ধুরা, কারণ তারা শুধুমাত্র ষড়যন্ত্র করছে যে কোন পথে সন্দীপকে ধ্বংস করা যায়, তাকে দুমড়ে মুচড়ে বসিয়ে দেওয়া যায়। কিন্তু ওই যে সন্দীপ এমন একটা ছেলে, যেই ছেলে আবার সোজা হয়ে দাঁড়িয়ে লড়াই করছে বন্ধুরা। এই যে সন্দীপ সিঙ্গেল ফাদার হয়ে বাচ্চাটাকে মানুষ করছে, তার পরিবারটাকে হ্যাঁ দেখাশোনা করছে, তাদের পাশে আছে, তাদেরকে নিয়ে চলছে হাসি খুশিভাবে, এটা ওরা মেনে নিতে পারছে না বন্ধুরা। একটা ছেলে তার মায়ের সাথে কি ধরনের আচরণ করবে, কোন ভিডিও শেয়ার করবে, সেটাকে নিয়েও যারা কুমন্তব্য করছে যে এতটা কাছাকাছি কেন, মায়ের সাথে এতটা কাছাকাছি কেন, তাহলে ভাবো যে ওই ধরনের মানুষগুলো কতটা নোংরা চিন্তা ভাবনার, তাই না? নোংরা মেন্টালিটি বলেই কিন্তু মানুষ মা আর সন্তানের সম্পর্কটাকেও একটা খারাপভাবে দেখছে। যেখানে ওই সন্দীপ আর ওই যে সীমাদি দুজনের মধ্যে যে সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, ওরা ভাইফোঁটা, তাই না, সন্দীপকে ভাইফোঁটা দিয়েছে, তারপরেও সেই সম্পর্কটাকে নিয়ে কতটা কুৎসিত হ্যাঁ মন্তব্য করা হচ্ছে, কতটা নোংরা মন্তব্য করা হচ্ছে যে সন্দীপ নাকি সীমাদের সাথে একটা সম্পর্কে জড়িয়ে আছে, ও নাকি পরকীয়া। যেই মেয়ে হ্যাঁ স্বামীর সাথে থেকে স্বামীর বিছানায় শুয়ে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করলো, তারপরেও পরকীয়া করে নিজে স্বীকার করলো, তারপরেও বাপের বাড়িতে এসে এই যে গলা বাজিয়ে ভিডিও করছে, কথা বলছে, কার সাহসে? তোমাদের মনে হচ্ছে না বন্ধুরা, কার সাহসে? সে একটা যখন ভিডিও করেছিল, কারণ সবচেয়ে বড় সাহস সে কোথায় পেয়েছিল জানো? এই গামলা সবচেয়ে বড় সাহস পেয়েছিল ওই যে বড় ইউটিউবার সন্দীপের দিদির কাছ থেকে। বিশ্বাস করো, সবচেয়ে বড় সাহস মানে কি বলতো, যখনই ওই লাইভ করেছিল, যখনই ওই ভিডিও করেছিল, তারপরে গামলা একটা ভিডিও কাটতে কাটতে বের করে দিয়েছিল, দিদি ভাই দিদি ভাই তোমাকে thank you. আগে দিদি করে বলতো, তারপরে এখন দিদি ভাই করে বলছে তোমাকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। ও কি দিদির কি আনন্দ, যাক আমার টিমে একজন বাড়লো, আমার ভাইকে তো আমি পছন্দ করি না, তার সর্বনাশ চাই। তারপরে হ্যাঁ তারা যে স্বামী স্ত্রী মিলে এই যে লড়াই করছিল ব্লগিংয়ে, তারা ব্লগিং করছিল, মানে ব্লগিং বলতে কি তারা নিজের জীবনে সুন্দর করে যাচ্ছিল, এখন তাদের মধ্যে যে ভাঙন হয়েছে এটা দিদির বেশ মজা লাগছে। যা তারপরে হ্যাঁ দিদি একটা লাইভ আর ভিডিও করে এই গামলার সাপোর্ট হয়ে গামলাকে একটা মানে আশ্বাস দিল যে আমি তোর পাশে আছি, বুঝতে পারলে? আর এই যে গামলা আজকে আজকে যে ভিডিও করলো, সেখানেও কিন্তু দিদিকে মানে সে ধন্যবাদ জানিয়েছে, দিদি হ্যাঁ স্ট্রাইকটা তুলে নিলে। মানে বুঝতে পারছো না বন্ধুরা, বুঝতে পারছো? এখানে কিছু বুঝতে পারছো তোমরা? আর তারপরে ওই দালাল দালাল হুম যেই দালাল ঢেমনি ওই থাকে থাকে ওই গামলাকে ফোনে তো উস্কাচ্ছে, ফোন করে উস্কাচ্ছে, তারপরেও ভিডিওতে তাকে উস্কাতে হবে, অন ক্যামেরা, হ্যাঁ, পাবলিক প্লেসে তাকে উস্কাতে হবে ওই গামলাকে যে সন্দীপের চ্যানেলটা উড়িয়ে দে, স্ট্রাইক মেরে উড়িয়ে দে। আরে এতটাই সোজা? হুম, কি মগের মুল্লুক, তাই না? যে ওই ভাবলো ওকে কেউ উস্কালো। আর আরেকটা ভিউয়ার্স দেখি, কোন একটা গাধা ভিউয়ার্স ওই গামলার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, ও ডিপিতে দেখবে যে উকিলের ড্রেস পরা থাকবে, ঠিক আছে? ওই গাধা ভিউয়ার্সটা সবসময় ওই গামলাকে উস্কাতে থাকে যে ই এমনি এমনি করো দিদি, ওর চ্যানেলটা উড়িয়ে দাও। আরে তোদের বাড়িতে মা বাপ আছে কি নেই? তোরা মা বাপকে ভালোবাসিস? ভালোবাসিস মা বাপকে? বাচ্চাকে ভালোবাসিস? একটা ছেলের কতটা মানে ক্ষতি করার জন্য তোরা উঠে পড়ে লেগেছিস বলতো? অসভ্য বেহায়া বেয়াদবগুলো। তারপরেও বলি বন্ধুরা, এই যে বড় মাথা, বড় মাথাটা কে? বড় মাথাটা কে? কারণ এগুলো কিন্তু গামলা হুম একাই করতে পারবে না এইসব গামলা। হ্যাঁ, স্ট্রাইক, এই যে তার তো প্রেমিক আছেই, তাই না? গামলার পাশে তার প্রেমিক তো আছেই, তারপরেও একটা বিশাল বড় হাত এই গামলার মাথার উপরে আছে, যার জন্য গামলা এত লাফাচ্ছে। আর তারপরে কিছু ওই চুলকানি মার্কা ভিউয়ার্স, বুঝতে পারলে, যারা তার কমেন্ট বক্সে এসে ওই রীতিমতো তাকে উস্কিয়ে যায়। হ্যাঁ, গামলা ওই চ্যানেলে ভিডিও করেছে নিজে, ওটা কোনো কপি করা ভিডিও নেই। আর যে ভিডিওতে কাম গামলা স্ট্রাইক দিবে, সেই ভিডিওটা কি ওই কি সন্দীপ কি ওর চ্যানেল থেকে ডাউনলোড করে দিয়েছে? পাগলের দলগুলো, হ্যাঁ, কি করে স্ট্রাইক দিবে? সন্দীপ কি ওই চ্যানেল থেকে ডাউনলোড করে নিজের চ্যানেলে ভিডিও ছেড়েছে? সন্দীপের যেই মানে চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেই মানুষটা আছে, আর ভিডিওগুলো দেখলে বোঝা যাবে সেই মানুষটা নিজে ভিডিও করেছে। সুতরাং ওখানে স্ট্রাইক দেওয়ার কোনো মানে হয় না। তারপরেও বলি, যদি স্ট্রাইক দেওয়া যায়, ওই যে সন্দীপ বললো ভাগ্য, আর ওই বললাম না স্ট্রাইক ওরা দিতে পারবে না, এর আগের ভিডিওতে আমি বলেছি। কারণ কেন বলো তো, এখন আইনতভাবে সবটা হচ্ছে, যার জন্য এই যে সন্দীপের দুটো চ্যানেল, ঠিক আছে, সন্দীপের দুটো চ্যানেল ওই ওখানে থানাতে হ্যাঁ বলা আছে যে এই দুটো চ্যানেল সন্দীপের, আর গামলার চ্যানেলটাও কিন্তু সন্দীপ ওখানে বলে এসেছে। সন্দীপ কিন্তু এটা নিজের মুখে বলেছিল যে আমার দুটো চ্যানেলের নাম ওখানে বলা হয়েছে, কিন্তু নিজের চ্যানেলের নাম ওখানে বলেনি, আমি সুন্দর করে ওখানে বলে এসেছি। সুতরাং ওই চ্যানেলগুলো আইনের খাতায় আছে, ঠিক আছে, এরা আইনের মাধ্যমে ফাইট করছে, সেখানে মনমানি কি করে করতে পারে? স্ট্রাইক দিয়ে দিবে। মানে তোমরা সত্যি কিছু আজব মার্কা ভিউয়ার্স আছে যারা পাগলের মতো ওকে গামলাকে গিয়ে বুদ্ধি দিয়ে আসে, হ্যাঁ। আর তারপরেও সবার উপরে কপাল, এই কপালটাকে কেউ ক্ষতি করতে পারবে না, যার কপালে যেটা আছে, যার ভাগ্যে যেটা আছে সেটা কিন্তু হবেই, ঠিক আছে। তো এই যে কৃষাণুকে এত মানুষ ভালোবাসছে কেন? কেন তোমাদের কি মনে হয় শুধুমাত্র কি ওর মা ছেড়ে চলে গেছে তার জন্য? না, কৃষাণুর ভাগ্যে এই ভালোবাসাগুলো ছিল, কোথাও না কোথাও ছিল। আর তার পাশে এই যে মা ছেড়ে চলে যাবে সেটাও হয়তো তার কপালে ছিল, কপালের দোষ গুণে। হ্যাঁ, কৃষাণু একদিকে মা হারালো, আর অন্যদিকে এতগুলো মানুষের ভালোবাসা পাচ্ছে বন্ধুরা।
বুঝতে পারলে? সন্দীপকে মানুষ কেন ভালোবাসছে? সন্দীপ তো খারাপ, সন্দীপ তো বউর পরকীয়াকে বিক্রি করে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করছে, তাই না? বউর কেচ্ছাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে। এতগুলো মানুষ পাগল যে, যার জন্য সন্দীপকে তারা পাগলের মতো ভালোবাসে, তাই না? পাগলগুলোই হয়তো সন্দীপকে পাগলের মতো ভালোবাসে। আমরা পাগল বলে সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করছি। আরে কিছু মূর্খের দল, হ্যাঁ তোদেরকে বলি শুন, সন্দীপ এমন একটা ছেলে যে অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি, ঠিক আছে? আর মাথা নত ভবিষ্যতে হয়তো করবেও না। সে বুক ঠুকে সবসময় বলে যে আমি দিদিকে ভালোবাসতাম, ভালোবাসি বা তাকে সম্মান করি আর করব, ভবিষ্যতেও করব। এটা সন্দীপের একদম মনের কথা, ঠিক আছে? কোনোদিনও যদি ওর দিদি ওর কাছে এসে ওকে বলে যে ভাই, হ্যাঁ, তখন কিন্তু ওই এটা ভাববে না যে না আমার পাশে আমার সীমাদি আছে, তোমার লাগবে না, এটা করবে না। কারণ ওই সীমাদিকে দিদি বলে মানে ঠিকই, কিন্তু নিজের দিদির জায়গাটা একটা আলাদা, বুঝতে পেরেছিস? হ্যাঁ। আর এই যে এই যে সন্দীপের ক্ষতি করার জন্য চ্যানেলে স্ট্রাইক, হুম, সব ফালতু বাকওয়াস ধারণা, হ্যাঁ, কিছু ভিউয়ার্স উস্কাচ্ছে আর গামলা, হ্যাঁ, অ্যান্সার দিতে বসে যাচ্ছে ভিডিওতে, তাই না? আজকে যে ভিডিওটার অ্যান্সার দিয়েছে বন্ধুরা, সেটা তো ওই কি বলবো সন্দীপের বিরুদ্ধে, মানে সন্দীপ যে কথাটা তার ভিডিওতে বলেছে তার পরিপ্রেক্ষিতে একটা ভিডিও টাইটেল দিয়ে বসে গেছে, মানে টাইটেলটা ওভাবে দিবে তবেই না ভিডিওতে ভিউজ হবে, বুঝতে পারলে? এবার তোমাদের কাছে মেন কথা বলি, এই যে বড় মাথাটা কে? বড় মাথাটা হচ্ছে ওই যে রুমালি, বুঝতে পারলে? বড় ইউটিউবার রুমালি, সন্দীপের দিদি, যে গামলাকে আর এই সব করতে মানে আশ্বাস দিচ্ছে। না হলে ভাবো, গামলা যেদিন ওর দিদি ভিডিও করলো তারপরে পরে গামলা একটা ভিডিও ফটাং করে বের করে দিল, সাহস, মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়ালো, বুঝতে পারলে? আর এই যে গামলা, হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে গলা বাজিয়ে কথা বলছে, কারণ ওখানে টাকা। আর এই যে একটা দালাল দালাল আছে, দালাল ঢেমনি ওকে থেকে থেকে উস্কাতে থাকে, নিজে যেমনি নোংরা, ঠিক আছে, নিজে যেমনি নোংরা একটা পরিবারকে শেষ করে দিল বন্ধুরা। কণিকার পরিবারটাকে যা নয় তা ভাষায় বলে তাকে মিথ্যে এলিগেশন দিয়ে তার পরিবারটাকে একদম মানে ধাঁচিয়া উড়িয়ে দিল। আজকে কণিকার, হ্যাঁ, এই যে সর্বনা, মানে কণিকার যে চ্যানেল ডাউন হেনা তেনা সব কিছুর পিছনে এই দালাল পুরো পরিবারটাকে শেষ করে দিল। দালাল একটা পরিবারকে চুষতে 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 শেষ করে দিল। এখন সন্দীপের পিছনে উঠে পড়ে লেগেছে, বুঝতে পারলে তো? যার জন্য সন্দীপ আজকে ঠিক কথা বলেছে যে এমন একটা থার্ড পার্সন তাকে বুদ্ধি দিচ্ছে যে চ্যানেলটাকে উড়িয়ে দাও, যার চ্যানেলে অলরেডি মানে অতিরিক্ত নোংরা ভিডিও ভর্তি আছে বন্ধুরা। সত্যি এই গামলা দেখছো না, সব ভিডিও টাইটেল থামবে, যাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে সন্দীপকে, একে গামলাকে নিয়ে, তার পিক অবধি তাকে আউট করতে হয়েছে, থাম্বনেল থেকে সরাতে হয়েছে। কেন? তাকে নিয়েও তো সন্দেহ যে গামলা স্ট্রাইক দিতে পারে। ও মা, আমি হ্যাঁ যাকে নিয়ে পজিটিভ ভিডিও করবো তার থাম্বনেল আমি রাখতেই পারি, তাই না? কিন্তু দেখ তোর বুকে এটাও পাটা নেই। এবার তোমরা বলবে যে তুমি তো ভিডিওতে নিজের পিক লাগিয়ে করো, মানে থাম্বনেলে নিজের পিক দাও কেন? আমি দিই, কারণ আমি বলেছি যে এরপরে কোনো মানে প্রয়োজন পড়লে অবশ্যই দিব, কিন্তু আমার ইচ্ছা নেই যে কোনো ইউটিউবারের পিক দিয়ে আমি থাম্বনেল দিই, বুঝতে পারলে?
গামলা, তুই যতই ষড়যন্ত্র করার চেষ্টা কর না কেন, হ্যাঁ সন্দীপ সন্দীপকে তুই দুমড়ে মুচড়ে বসাতে পারবি না, কারণ সন্দীপ হলো লড়াকু ছেলে, ঠিক আছে? এমন একটা ছেলে আছে যেই ছেলে একাই, ওর বউ চলে গেছে, ওই দ্বিতীয় বিয়ে করার কথা ভাবছে না, ঠিক আছে? আর ওই নিজেকে নিজের মতো করে স্বাবলম্বী করে আবার লড়াই করার মধ্যে মানে পথে নেমেছে। ধরলে তুই দুটো চ্যানেল স্ট্রাইক দিলি, উড়েও যদি যায় না, তবুও কিন্তু সন্দীপ একটা চ্যানেল খুলে রেখেছে, জানিস না, ভিলেজ লাইফ সন্দীপ, সেই চ্যানেলটা সন্দীপ কিন্তু ওই তখন কিন্তু খুলে রেখেছিল, কারণ মানে বাই চান্স যদি দুটো চ্যানেলের উপর কোনো রকমের আঘাত আসে তো সন্দীপ কিন্তু অপশান ওই চ্যানেলটাকে রেখেছিল বন্ধুরা, কারণ সন্দীপ তখন ইঙ্গিত পেয়েছিল। আর এখনও সন্দীপ বলছে যে আমি যতই আমার ধ্বংস হয়ে যাক না কেন, যতই আমি হ্যাঁ আমাকে ষড়যন্ত্র করে আমাকে নিচে ফেলানোর চেষ্টা করুক না কেন, তবুও কিন্তু আমি অন্যায়ের কাছে মাথা নত করব না। এটা সন্দীপের একটা মানে একদম দারুণ কথা বন্ধুরা, যে নিজে লড়াই করব, আবার সোজা হয়ে দাঁড়াবো, ঠিক আছে? ভালোবাসলে মানুষ সৎ পথে চললে আবার আমি আমার ইসে ওই জায়গায় যাব, কিন্তু অন্যায়ের কাছে কখনো আপোষ করব না। একদম দারুণ কথা বন্ধুরা। গামলা পরকীয়া করেছে, অন্যায় করেছে, অথচ দেখো কিভাবে বুক বাজিয়ে কথা বলছে, তাই না? কিভাবে গলা মানে একদম চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে যে বাপরে, আমি ভেবেছিলাম যে স্ট্রাইক দিব না, কত মানে মানে ওই যে কেমনি একটা কথা আছে না, গোবরে পদ্ম ফুল হাসছে, কেমনি একটা কথা আছে না, ওই হলো ব্যাপার। অসভ্য বেয়াদব মেয়ে কথাকার। হ্যাঁ, আর এই দিদি, এই দিদি কেমন দিদি, ছি, যেই দিদি হ্যাঁ কমপক্ষে ভাইয়ের পাশে থাকতে পারলো না, অথচ একটা মানে কি বলবো আর, হ্যাঁ ভাইকে সাপোর্ট করতে পারলো না, সাপোর্ট করতে পারলি না বেশ ভালো কথা, চুপচাপ থাক, মাতব্বরি মারাতে আসছিস কেন এখানে? যখন নিজেকে এদের ব্যাপারে জড়াতে চাস না, তাহলে মাতব্বরি মারাতে আসিস কেন? কোনো কিছুরই অ্যান্সার দেওয়ার দরকার নেই। নিজেকে কি না কি মনে করছে সন্দীপের দিদি, বুঝতে পারলে? সন্দীপ যে এত ভালোবাসা, এত যে দিদির প্রতি সম্মান, রেসপেক্ট দিচ্ছে দিদিকে, সত্যি কি ওর যোগ্য ওর দিদি? আমার মনে হয় না বন্ধুরা, কারণ সত্যি যদি যোগ্য হতো না, তাহলে ওটাকে হ্যাঁ ওর দিদি রেসপেক্ট করতে শিখতো, মানতে শিখতো। এই যে দালাল, আজকে দালাল যে দিদিকে নিয়ে, দিদি শব্দটাকে নিয়ে কতটা বিচ্ছিরিভাবে আজকে বিশ্লেষণ করেছে, এরপরেও হ্যাঁ ওই বড় ইউটিউবার কোনো রকমের উত্তর দিবে না যে না এইভাবে কেন এটা করছো আমার ভাইকে, আমার ওইকে, ভাইয়ের পরিবারকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওকে পাশে থেকো। চলো টাটা।